হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা কিন্তু দেখতে দেখতে অবশ্যই চলে আসলাম অবশেষে মহাস্থানগড়ের গেটের দিকে। আমরা এই গেটের থেকে হচ্ছে গাড়ি থেকে নামবো এবং গেটটি দেখতে পারতেছেন যে হযরত শাহ সুলতানের মাজার শরীফ সেটা লেখা আছে। আমরা গেটের ভিতরে ঢুকলাম। ঢোকার পরে আমরা নামার পর পরেই জোহরের নামাজের আজান শুরু হয়েছে। আমরা আজান শুনতে পেয়েছি এবং আস্তে আস্তে আমরা ভিতরে মানে মাঠের দিকে যাচ্ছি। মাঠের দিকে যদি তাকাই দেখবে একজন হুজুর দাঁড়িয়ে আছে কোনো একটা কাজে সে। তো আমরা এটি মাঠ থেকে দেখার পরে আমি আমার আম্মারে নিয়ে গিয়েছিলাম হয়তোবা কোনো একটা কারণে। তো আম্মারে বললাম চলো উপরে উঠি, উঠে দেখি যে কি অবস্থা। তো সিঁড়িটা অনেক লম্বা এবং অনেক বড় ছিল। তো আমার যেহেতু বয়স হয়েছে জিজ্ঞেস করলাম যে উঠতে পারবে কিনা, বললো কোনো সমস্যা নাই, উঠতে পারবে। এখানে কিছু নোটিশ দেওয়া আছে, নোটিশটা পড়ে নেবেন। হয়তোবা এখানে কিছু কবরস্থান আছে, সেখানে যাওয়া নিষেধ, এই ধরনের কিছু নোটিশ দেওয়া আছে। আমি অতটা পড়িনি এবং খেয়ালও করিনি। যাই হোক, আমরা আস্তে আস্তে মহাস্থানগড়ের মসজিদ মাজার শরীফের উপরে উঠতেছি। দেখি এখানে কি অবস্থা। দূর থেকে লেখাটা দেখা যাচ্ছে না আসলে কি লেখা আছে। এখানে লেখা আছে সুলতান সাহেবের প্রধান শিক্ষালয় এবং মাজার শরীফ মেবি। এখানে হচ্ছে একটি কবর আছে, সেটি একটি রুম করা আছে, রুমের ভিতরে ঢোকা যায়, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনারা যদি কেউ যান সেখানে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই। ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নাই, কেউ আপনাকে কিচ্ছু বলবে না। তবে এখানে মনে হয় কোনো আতর বা অনেক ধরনের মেডিসিন এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মসজিদ। এদিক দিয়ে গিয়েও আপনি মসজিদে ঢুকতে পারবেন। মসজিদটা অনেক বড়, আমরা পিছন দিক থেকে দেখাবো। আর এখানে উঠলে পারে মনে হয় আপনি বগুড়া শহরের ওই শেষ মাথা পর্যন্ত দেখা যাবে, কারণ এটাও হয়তোবা চারতলার মতন আর কি। এখান থেকে আমরা ওদিকে না যাই, আমরা হচ্ছে যে দেখি এটার পিছন দিক থেকে মাজার শরীফের দিকে যাওয়া যায় কিনা। এখানে অনেকে বসে আছে যে এখান থেকে তাকাইলে নিচেটা আসলে অনেক দ্রুত, মেবি 4 থেকে 5 তলার মতো হবে। আর এখান থেকে এখান দিয়েও একটা মাঝখানে সিঁড়ি আছে এবং এই পাশেও একটা সিঁড়ি আছে। টোটাল এই মাজার শরীফের এই গেট দিয়ে ওঠার জন্য 3টি সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এই যে সামনে সিঁড়ি আছে, আর এই সিঁড়ির মাঝখান দিয়ে কিন্তু অনেক ফুল গাছ লাগানো আছে, সুন্দর সুন্দর। হয়তোবা কোনো এক এক ফুল গাছ এক এক সময় ফুল ধরে। এখন হয় দুপুরের সময়, আর যেহেতু আজান হয়েছে সবাই যে নামাজে যাচ্ছে। আর এখানে একটি কবরস্থান আছে, এই যে একটা না বেশ কয়েকটা কবরস্থান আছে। আর এই যে রাস্তাঘাটে এখানে পাগল কিন্তু শুরু হয়ে গেছে।
এদের মাথায় হয়তো বা কোনো সমস্যা আছে, যে কারণে ওনারা এখানে এসে পড়ে থাকে। এদের তো কোনো আয় রুজি নাই, ওরা হচ্ছে যে এখানে এই মসজিদের পরে এখানে কিছু মিলাদের পরে ছিন্নি দেওয়া হয়, সেই ছিন্নির জন্য হয়তোবা ওয়েট করতেছে। ছিন্নিটা পেলে তারা হচ্ছে দুপুরের খাবারটা শেষ করবে। এই যে দেখতে পারতেছেন আর একটা পাগল গেল। এটি একটি রাস্তা, এটা হচ্ছে গেটের বাইরের একটা প্রান্ত। এই পাশে আরেকটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে। আর এটা হচ্ছে মহাস্থানগড়ের ভিতর থেকে যে লোকজন বা এই এলাকাবাসী যারা আছে তারা এই যে নামাজ পড়ার জন্য অলরেডি মসজিদে চলে আসছে। আর এখানে কিন্তু অনেক ভণ্ডামিও আছে, ভালো আছে, ভালো জিনিসও পাবেন, ভণ্ডামি পাবেন। দেখতেইছেন এই যে কতগুলো পাগল। এটা দুপুরের টাইমে হয়তো বা কম দেখাচ্ছে, কিন্তু কোনো সময় তো আমাদের দোকানদার ডাক দিল, ডাক দিয়ে বলতেছে একটু আতর নিয়ে যান, যেহেতু মাজার শরীফে যাবেন। তো তারপরে আবার বলতেছে যে আপনি একটা ইয়া নিয়ে যান, আতর আর হচ্ছে এই যে আগরবাতি আর কি, সেটা দিয়ে দিচ্ছে প্যাকেটে করে। দেখেন এখানে কি এক ধরনের ভণ্ডামি করতেছে। এখানে দাম নিল ধরেন 50 টাকা, বলতেছে আপনার আম্মার জন্য এটা প্রযোজ্য, এখানে গেলে নিতে হবে। এটা কিন্তু আসলে কিচ্ছু না, আপনার না নিলেও কোনো সমস্যা নাই, আর নিলে পারে এই জিনিসটা আপনি কোথায় দিবেন, দেওয়ার মতন কিচ্ছু নাই এখানে। মাজারে এগুলো দেওয়া হচ্ছে একদম সম্পূর্ণ হারাম এবং নিষেধ। এগুলো কখনোই ভুলেও করবেন না যে মাজার শরীফে বা কোনো কিছু দিয়ে ইয়া করবেন, যে হচ্ছে মান্যত করবেন, এটা কিন্তু কোনো কিছুই করতে হবে না বা এটা করা জায়েজ না। যাই হোক, এরা যারা ইসলামী হুজুর আছে তারা ভালো বলতে পারবে, আমি অতটা বলতে পারতেছি না। যাই হোক, দেখতে পারতেছেন আমরা ওই পাশে কিন্তু ওই যে জুয়া খেলতেছে আর কি, ওই পাশে এই বাউন্ডারির ওই পারেই, মাজারের বাউন্ডারির ওই পারেই জুয়া খেলতেছে। আর এইখানে এইটাই যে মসজিদটা দেখিয়েছিলাম, যে বড় মসজিদ একটি, সেই মসজিদটা হচ্ছে এইটা। এটা হচ্ছে সবচাইতে এইখানকার মধ্যে সবচাইতে বড় মসজিদ, বিশাল মসজিদ। আমি যদি একটু ভিতরে গিয়া দেখি ফাঁকা আছে কিনা, ফাঁকা থাকলে ভিতরে থেকে একটু দেখাই। তবে এখানে ভিডিও করা যায় কিনা মসজিদের মধ্যে, সেজন্য আমি অল্প একটু দেখাবো। তারপর লোকজন আছে কি বলে, এই যে দেখুন, এই যে ভিতরে অনেক বড় কিন্তু একটা মসজিদ, এক ভাই কাজ করতেছিল। তো যাই হোক, আমি আর না দেখাই মসজিদের ভিতরে, আসলে দেখানো ঠিক হবে কিনা। এটা হচ্ছে সেই মাজার শরীফ, যেটা মসজিদের পাশে অবস্থিত। আর ওই যে আমি আগরবাতি আর হচ্ছে ইয়ারটা নিয়ে আসলাম, আতর নিয়ে আসলাম, সে আতরটা দেখুন, এই যে এখানে কিন্তু নিয়ে নিচ্ছে, এই যে আমার আম্মার কাছ থেকে এই যে নিয়ে নিচ্ছে। এটা কিন্তু আবার ওই দোকানে দিয়ে টাকাটা হচ্ছে ওনারা হচ্ছে ভাগাভাগি করে নেবে, কারণ এইটা কোথায় দিবেন আপনি, এটা দেওয়ার মতন কোনো জায়গায় নাই। যেটা দেয় ওইটা ও ওই সুগন্ধির জন্য হয়তো মাজার শরীফের ভিতরে কিছু দেয়, কিন্তু এটার অভাব নাই, কারণ হচ্ছে শত শত লোক এখানে যাচ্ছে আসতেছে, তো আসলে এগুলোর কিন্তু অভাব নাই। তো ওনারা এটা সংরক্ষণ করে কিন্তু আবার ওই দোকানেই কিন্তু বিক্রি করে দিবে। দিয়ে হচ্ছে এদের সাথে অনেক লোকজন আছে, তারা এগুলো নিয়ে ভাগাভাগি করে ওদের একটা ব্যবসা আর কি বলা যায়, সে ব্যবসা অনুযায়ী। আসলে এখানকার যে কমিটি আছে হয়তো বা কমিটি জানে না, যে কারণে হচ্ছে যে ওনারা এরা এই ধরনের ব্যবসা করার সুযোগ পাচ্ছে। এই যে দান বক্স, আপনি এখানে দান করে আমার লাভ কি? আপনি মসজিদে দান করুন, তাও আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘরে একটা নির্মাণের কাজে ব্যবহার করা হবে। কিন্তু এইখানে কেন আমি দান করব। এইখানে কেন ইয়া করবো? দেখেন এই যে মাজার শরীফের এখান দিয়ে ঘুরতেছে, ও হচ্ছে কবরস্থানের আশেপাশ দিয়ে ঘুরতেছে। তুই বেটা গেছিস, তুই দোয়া কর, বা হচ্ছে তোর যদি ইয়া থাকে তুই কোনো হাদিস কালাম পড়ে, বাট হচ্ছে তুই কিভাবে ওখানে ঘোরাফেরা করতেছিস। যাই হোক, এই যার আশেপাশে অনেক ফুল গাছ লাগিয়েছে, খুব সুন্দর। এবং এটার পাশেও একটি বড়ই গাছও আছে। এই যে একজন বসে আছে, হ্যাঁ ওটা একটা ভালো কাজ করতেছে, হ্যাঁ বসে থেকে হচ্ছে এক দোয়া করতেছে, ভালো কাজ করতেছে। কিন্তু ঘোরাঘুরি করা, এখানে আসা মানে কি, তুমি হচ্ছে এখানে কোনো কিছু দেওয়ার জন্য আসছো বা কোনো দোয়া করার জন্য আসছো, দোয়া নেওয়ার তোর কিছু নাই। তো যাই হোক, এই যে এখানে একটা কবর আছে, এই যে এখানে দুইটি কবর আছে, ওই পাশে মনে হয় দুইটি কবর আছে। এখানে দান বাক্স আছে। আপনারা যারাই আসবেন তারা যদি পারেন আল্লাহর রাস্তে মসজিদে দান করুন। আসলে এইখানে মাজার শরীফে দান করে কোনো ফায়দা নাই, কারণ মাজার শরীফে আপনি দান করে কি করবেন, কোনো উপকার নাই আপনার, এক পয়সার উপকার নাই। আপনি মসজিদে দান করেন, তো মসজিদটা নির্মাণ হবে, অনেক মুসল্লি নামাজ পড়বে, তাতে আমাদের এবং নিজের খুবই উপকার হবে। যাই হোক, এই যে পাশ দিয়ে দেখেন অনেকগুলো কবর আছে, এখানে একটা দান বাক্স দেওয়া আছে। হ্যাঁ, আসলে মসজিদের আশেপাশে কিন্তু দান বাক্স নাই, কিন্তু মাজার শরীফের এখানে দান বাক্সের অভাব নাই। চিন্তা করছেন কি ধরনের ব্যবসা। যাই হোক, ওই যে চাচা দাঁড়ায় রয়েছে যে আরও কোনো মুরগি আসে কিনা, আসলে এরা নিয়ে যাবে। আর এখানে মাজার শরীফে যে দুইজন হিজড়া আসছিল, এনারা যাচ্ছে। এই যে কি বলবো আর কি, এরা হয়তো বা কোনো কাজে আসছিল। যাই হোক, আমরা দেখতে দেখতে মহাস্থানগড়ের মাজার শরীফ প্লাস হচ্ছে মসজিদ, বড় একটা মসজিদ সেখানে দেখলাম। এবং সামনে যদি আগাই, এখানে ভান্ডার শরীফ, মানে এখানে যত দান টাকা পয়সা ওঠে সেই টাকা পয়সা ভান্ডার শরীফে জমা করে। আমার কথা হচ্ছে ভান্ডার শরীফে টাকা জমা করে কি লাভ করবে, এটা টাকাটা দিয়ে কি করবে, এটা সবাই ভাগাভাগি করে নেবে। এখানে যত পাগল আছে, যত ইয়া আছে, মাথার সমস্যাওয়ালা লোক আছে, সবাই এখানে আছে, যত গরিব মানুষ, যাই হোক তাদের সমস্যা যতগুলো আছে সবাই এখানে এসে ভিড় করে। এই যে যদি কখনো সিন্নি মসজিদের সিন্নি বা এরাই নিজেরাই রান্না করে এই বিভিন্ন জায়গায় খিলায়, এই যে ভান্ডার শরীফ এটা আর কি। আর সামনে তো বললামই যে জুয়া খেলতেছে। এখানে হচ্ছে খড়ি টড়ি এবং রান্না বান্নার কাজ এখানেই করা হয়। এই মাজারের যে খাবার দাবারের ব্যবস্থা, সেখানে ওই টাকা দিয়ে যারা দান বাক্স দান করে সেই টাকা দিয়ে ওনারাই হচ্ছে কিছু টাকা দিয়ে খাওয়া দাওয়া করায়, আর কিছু টাকা বুঝতেছেন মানে নাই। যাই হোক, আমরা এই যে কটকটি বাজার এখানে চলে আসছি। বগুড়া মহাস্থানগড়ে যদি কেউ আসেন তাহলে অবশ্যই এটি খাবেন, স্পেশাল যেটা আছে সেটা খাবেন, খুবই ভালো লাগবে।
সালামু আলাইকুম।
তো যাই হোক, শেষ করছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা এরপরে যাব হচ্ছে মহাস্থানগড়, তারপরে হচ্ছে গোবিন্দ।
এই যে।